নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি কাঁচা কলার পকোড়া। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। কাঁচা কলার পকোড়া বানাবার জন্য আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে দুটো কাঁচা কলা নিয়ে নিয়েছি, আর কাঁচা কলাগুলিকে সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলিকে খোসা ছাড়িয়ে নেব। আর এমনভাবে সেদ্ধ করেছি, খুব একটা বেশি নরম করিনি, তাহলে কিন্তু পকোড়াগুলো খেতে ভালো লাগবে না। একটু শক্ত অবস্থাতেই এগুলিকে নামিয়ে নিয়েছি, আর হাতে করে চাপ দিয়ে মেখে নেব। হাত দিয়ে চেপে মেখে নেওয়া হয়ে গেছে। প্রয়োজন হলে আপনারা একটা গ্লাসের পিছন দিয়েও কিন্তু এটাকে মেখে নিতে পারেন। এইরকম একটু শক্ত থাকা অবস্থাতেই পকোড়াগুলো ভাজলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো তারপর এখানে দিয়ে দিলাম একটা সেদ্ধ করে মেখে রাখা আলু। এরপর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর 3-4টে কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেব 1 চামচের মতো আদা রসুন বাটা। এবার এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। তো এখানে আছে পরিমাণ মতো লবণ, হাফ চামচ কালো জিরে, সামান্য হলুদের গুঁড়ো, 1 চামচের মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আছে হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। তো সবগুলো এখানে দিয়ে দিলাম। আবারও সব উপকরণগুলিকে হাত দিয়ে চটকে মেখে নেব। চটকে মেখে নেওয়া হয়ে গেছে। এখন বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব পরিমাণ মতো বেসন। তো বেসনটা এখানে খুব একটা বেশি লাগবে না, যেহেতু কাঁচা কলাটা আমি খুব একটা নরম করে সেদ্ধ করিনি। তো যাই হোক, এখন বেসন দিয়েও সব উপকরণগুলিকে আবারও ভালো করে মেখে নেব। বেসন দিয়েও মেখে নেওয়া হয়ে গেছে। এখন এবার এগুলিকে পকোড়ার আকারে শেপ দিয়ে নেব। তো হাতের মধ্যে অল্প একটু তেল বুলিয়ে নিয়ে এখান থেকে একটু মিশ্রণ নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর একটু চ্যাপটা করে এইগুলিকে প্রত্যেকটা এইভাবে করে নেব। তো আপনারা চাইলে আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী শেপে করে নেবেন। একটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে প্লেটের মধ্যে রেখে দেব। সবকটা একই রকমভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলিকে ভেজে নেবার পালা। এরপর পকোড়াগুলিকে ভাজবার জন্য চলে এলাম। তো তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। তো আপনারা চাইলে এগুলিকে সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। তো তেল গরম হয়ে গেছে, আর তেলটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমেই গরম করে নিয়েছি। তো এখন পকোড়াগুলিকে তেলের মধ্যে একে একে দিয়ে দেব।
প্রথম ব্যাচে পকোড়াগুলিকে আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি যতটা পরিমাণ তেল দিয়েছি তাতে করে আমার 5টা পকোড়াই একসঙ্গে ভাজা যাবে। তো আপনারা যদি তেলের পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে একবারই সবগুলোকে ভেজে নেওয়া হবে। তো যাই হোক, এখন উল্টে পাল্টে এগুলিকে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে 2 থেকে 3 মিনিট ধরে এপিট ওপিট একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলিকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। তেল ঝরিয়ে তুলে নেবার পর একটা থালার মধ্যে রেখে দিলাম। দ্বিতীয় ব্যাচে পকোড়াগুলিকেও ঠিক একই রকমভাবে ভেজে নেব। আর এগুলি ভাজতে কিন্তু খুব একটা বেশি টাইমও লাগে না। তো যাই হোক, দ্বিতীয় ব্যাচে বড়াগুলিকেও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একই রকমভাবে এগুলিকে উল্টে পাল্টে ভেজে নেব। তো এই পকোড়াগুলি এতটাই মুচমুচে হয়, তো একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে কতটা ভালো হয়। বানিয়ে নিলাম কাঁচা কলার পকোড়া। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।